আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
গাড়িটা তো অনেক সুন্দর ভাই। তাহলে ভাই গাড়িটা একটা রাইড দেওয়া যায় ভাই? জি ভাই, আমার অনেক বড় ফ্যান ভাই।
সাবস্ক্রাইব করছো?
জি ভাই, সাবস্ক্রাইব করা ভাই।
সমস্যা নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিট ব্যাগ দেওয়া লাগবে। আধা ঘন্টা হয়ে গেল ভাই, এখন পর্যন্ত তো খবর নাই ওর। এগুলো সাবস্ক্রাইবার
আরে সাবস্ক্রাইবার তোমার তো যে কোনো সাবস্ক্রাইবার থাকতে পারে, চুরও তো তোমার সাবস্ক্রাইবার থাকতে পারে।
জিপিএসে দেখলাম মিনজুরি বাগানে
এক অটোর ভিতরে ডাকটি লাগাই দিল।
জি জি।
দিছে গাড়ি কেমন, মানে খুব খুব বেশি ইয়ে।
তো চোখেই দেখে না।
আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. তো আশা করছি সকালে অনেক বেশি ভালো আছেন। তো আমার গাড়ির অবস্থা খুবই বাজে, একদম মানে ওয়াশে দিতে হবে। দেখতে পারতেছেন কাদায় এই কয়দিন প্রচুর বৃষ্টি ছিল অ্যান্ড আমি আর নানা বেরিয়ে গেছি আজকে গাড়ি ওয়াশের জন্য। তো নানা চলেন আমরা দেরি না করি, এই যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তো দেখি গাড়ির হচ্ছে এই অবস্থা। তো মূলত অ্যাকচুয়ালি আজকে আমরা বের হয়েছি গাড়ি ওয়াশের জন্যই। নানা কোন গাড়িতে যাবো আমরা বলেন?
চলো দেখি কোনটা যাওয়া যায়।
এই রাস্তাটা অনেক সুন্দর লাগে, এটাতে কিছুক্ষণ ঘুরে ফিরে আসি।
গাড়ির বাতাসে লুঙ্গি আকাশে।
সো ওইদিকে একটা ডগ আছে, তো এখানে যাব দেখি। একজস্টের সাউন্ডটা সেই লাগতেছে। তো আপনারা অনেকেই আমাকে আস্ক করেন যে এটা কি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই গাড়িটা তো অনেক সুন্দর ভাই, খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ গাড়ি সুন্দর। হ্যাঁ
ভাই গাড়িটা কত পড়ছিল ভাই?
এটা তো আমি একটা ভিডিও বানাইছি ইউটিউবে, টোটাল আমার ছয় লাখ টাকার উপরে গেছে।
ও
আচ্ছা এই করি সাইড করি।
আচ্ছা ঠিক আছে ভাই, সাইড করেন
না না এটা কি সাবস্ক্রাইবার নাকি?
তুমি চিনো না?
ভাই। তাহলে ভাই গাড়িটা একটা রাইড দেওয়া যায় ভাই?
রাইট দিবা? না না কি বলেন?
চিনো?
তুমি কি আমার ভিডিও দেখো নাকি? ভিডিও টিডিও দেখো?
জি ভাই, দেখি ভাই।
ভিডিও দেখো না?
তুমি কি অনেক বড় ফ্যান?
জি ভাই, আমার অনেক বড় ফ্যান ভাই।
সাবস্ক্রাইব করছো?
জি ভাই, সাবস্ক্রাইব করা ভাই।
সমস্যা নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। না না নামেন একটু, আমরা ওইদিকে ওইদিকে একটা দোকান দেখলাম, ওই জায়গায় দাঁড়াই। দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এটা এ দাঁড়াও, স্টিয়ারিং একটু ইয়ে আছে, দাঁড়াও দাঁড়াও, তোমার স্টিয়ারিংটা হালকা একটু উঁচা করে দিই, দাঁড়াও, চালাও, সমস্যা নাই।
আছে।
এই দিক দিয়ে ঘুইরা জাস্ট
আচ্ছা ঠিক আছে ভাই। এই তো ভাই জাস্ট দুই মিনিট ভাই, দুই মিনিট
দুই মিনিট এই দিক দিয়ে ঘুইরা তুমি কোন দিক দিয়ে আসবা?
ভাই। আমি এই দিক দিয়ে যাই, আবার এই দিক দিয়ে ঘুরে আসি।
এই দিক দিয়ে না, এই এই একটা গলি আছে, এই দিক দিয়ে আইসো আইসো।
আচ্ছা আচ্ছা ভাই, পারি ভাই, নতুন।
তুমি কি গাড়ি চালাইতে পারো?
সো গাড়িটা সাবস্ক্রাইবার চালাবে বলছে, চালাইতে দিলাম। ঘুরে আসো, সমস্যা নাই, যাও।
ঠিক আছে ভাই।
কি রে ভাই, কই গেল?
A few moments later.
আধা ঘন্টা হয়ে গেল ভাই, এখন পর্যন্ত তো খবর নাই ওর।
কই যে গেছে আল্লাহ জানে। তুমি কি চিনো ওই পোলার চিনো?
আমার না ভাই, ওই তো সাবস্ক্রাইবার
আরে সাবস্ক্রাইবার তোমার তো যে কোনো সাবস্ক্রাইবার থাকতে পারে, চুরও তো তোমার সাবস্ক্রাইবার থাকতে পারে, একজন ভালো মানুষের সাবস্ক্রাইবার থাকতে পারে। আর তোমার কাছে গাড়ি চাইলো আর তুমি গাড়ি দিয়ে দিলা
নাকি? না, নাকি আমরা এদিক থেকে এদিক আইলাম, ও লোকেশন পাইতেছে না এমন কিছু।
না, ওইরকম হওয়ার কথা না তো। আর এত দেরি করবো মানে সাবস্ক্রাইব হিসেবে একটা সামনে দিয়ে ঘুরান দিয়ে আসার কথা।
কতক্ষণ হয়েছে ভাই? চল্লিশ মিনিট, এক ঘন্টা তো হয়ে গেলো।
পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এক ঘন্টার মতো হয়ে গেছে।
উপায় কি ভাই?
তোমারে আমি বলতেই পারলাম না যে তোমারে একটা সাবস্ক্রাইবার এসে তোমারে বললো যে গাড়িটা দেন ভাই চালাই, আর তুমি অমনি দিয়ে দিলে, মানে তুমি কি এটা মাথায় কোনো কিছু নিলে না?
আপনি আবার তখন ভাই না করবেন, আমি তো কইলাম যে গাড়িটা দিমু।
আরে ভাই তুমি ওরে দিতেছো, আমি এলো একদম ডিরেক্টলি না করতে পারি, তুমি দিয়ে দিছো গাড়ি। তোমার গাড়িতে তো জিপিএস আছে, জিপিএস ট্র্যাক করো, দেখো কই আছে, লোকেশন কই আছে দেখো।
জিপিএস যদি এ ভাই, জিপিএস তো ইয়া লগ আউট হয়ে আছে,
নেট আছে কি ফোনে?
নেট আছে কিনা সেটা জানেন, দাঁড়ান, কিন্তু এটা তো লগ আউট হয়ে আছে দেখছেন। উপায় কি ভাই?
এখন কি উপায়, কি করা যায়?
এটা কি চোর নাকি রে ভাই? জিপিএস জিপিএস খোলা কোনো বিষয় না, জিপিএস খুলতে ভাই মাত্র দুই মিনিট সময় লাগে ভাই।
চোর না কি কেমনে কি কি করবো?
এটা কোন জায়গা দেন তো ভাই?
তো তোমার এটা ইয়ের রোড না, ইঞ্জুরি বাগানের রোড না,
এটা তো মিনজুরি বাগানের রুট।
ভিতরে নেই গাড়ি ইঞ্জুরি বাগানের,
হুম,
ইঞ্জুরি বাগানের ভিতরে নাকি গাড়ি, নাকি বাইরেই ফেলাই দিছে, রাস্তার বাইরে দেওয়া যায়
এটা মিনজুরি বাগানের ভিতরে একটু নামাই দেখেন খালি। কে
ওই যে প্রাইভেট চালাই এলো একজন।
মোটা?
হ্যাঁ
আরে ভাই ওটাই তো বিপদে পড়ছি, ও আমার কাছ থেকে গাড়ি নিচে চালাবো বুঝছেন, ও কয় যে আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখে আমার, ওই হিসেবে দিছি
হুম
গাড়ি নিয়ে।
গাড়ি। তারপরে ভাই গাড়ির খোঁজখবর নাই, জিপিএসে দেখলাম মিনজুরি বাগানে এখন
আস্তানার মোড়াইয়া এক অটোর পিছে ডাস্টি লাগাই দিল।
এদিক দিয়ে আইছে,
হ্যাঁ সারা গাড়ি।
অটোর লাগাই দিছে ভাই,
এখন না
আমি অনুমান করছি যে গাড়িটা আপনি গাড়ি হইতে পারে, ওটা তো দিই নাই আমি কোনোদিন মোড়া গাড়া
দিছে
দিছে গাড়ি।
তো তো চোখেই দেখে না।
গাড়ি,
কেমন মানে খুব খুব বেশি ই হয়েছে কি?
গাড়ি চালায়
গাড়ির এই সাইডে মনে হয় ভাঙছে বামফারে সামনে।
এর কারণেই তো ভাই।
দেখি কেমনে কি কি হয়।
তুমি বই আছিলাম, আবার যে গাড়ি যে গাড়ি লাগাইছে গাড়ি আমার।
তো গাড়িটা অ্যাকচুয়ালি কি হয়েছে, ওই ছেলে আমার থেকে নিচে চালাবে বলে দেন ও চালাইতে চালাইতে নাকি যে আঙ্কেলের অটোর পিছনে বাজাই দিছিল নীল কালার গাড়ি। তো এটা লোকেশন দেখাইতেছে মিঞ্জুরি বাগানের ভিতরে একটা জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে রাখছে। তো আমরা যাচ্ছি এখন ওইদিকে।
গাড়ি আছে চাবি নাই, কেমন হবো?
এই যে গাড়ি,
দত্ত যে গাড়ির মধ্যে সামনে ঘুরতেছে।
ও তো আছে নেই ভাই, এটা নেটও নাই রে ভাই। আঙ্কেল নামাই দেন তো, নামাই দেন। বুঝলাম না তুমি কি করলা।
ও তোমার খোঁজ খবর নাই, গাড়ি নিয়ে আইলে এইভাবে এলো মানুষ।
ধরেন আঙ্কেল যান গা। তোমার কি বুঝলাম না,
ভাই কি করবো ভাই, অ্যাক্সিডেন্ট করে লাইছি ভাই, এখন কেমনে আপনার সামনে যাবো এটা না আমি ভাই খুব চিন্তিত ভাই, আর যাওয়ার চিন্তা ভাবনা নাই ভাই।
অ্যাক্সিডেন্ট করছো ওই যে
এই যে ভাই, এই যে ভাই একবারে শেষ ভাই, এটা কেমনে হবো ভাই? এই দেখেন ভাই, এই দেখেন একদম খুলা খুলা গেছে গা ভাই, এখন কেমনে হবো ভাই?
ইয়ে
ভাই এটা না খুবই চিন্তিত হয়ে গেছি গা ভাই, এই কারণে ভাই আমি যাইতে পারতেছি না ভাই। কেমনে হবো ভাই এটা এখন, এটা এটা না খুব চিন্তিত ভাই।
তোমারে আমি আগেই বলছিলাম আরো যে
আমি এটা তোমার জিপিএস এর লোকেশন দিয়ে এই পর্যন্ত আইলাম বুঝছো। টেনশন আমার মাথা মাথা হ্যাং হয়ে গেছে এখন।
ভাই আপনার থেকে আমি বড় টেনশন আছি ভাই, এটা না যে চিন্তা ভাবনায় পড়ে গেছি ভাই, এখন কেমনে আপনার সামনে যাবো ভাই এটা না চিন্তা করতে পারলাম না।
না ওইটা তো না, আমার গাড়ি তুমি নিয়ে গেলা, তুমি এলে আমার অপরিচিত মানুষ বুঝছো। গাড়ি চুরি টুরি হয়ে গেলো নাকি এটা হলো মানে টেনশন, চুরি হয়েছে নাকি এটা ভাঙছে মোটামুটি এটা ঠিক করতে পারো, এটা সমস্যা নাই। ভুল হয়েছে তোমার নাম্বার আমার রাখা রাখছেন না, এটা আপনার ভাই ওর সাথে আমার পাঠিয়ে দেওয়া লাগছিল।
আমি তো বলতে পারলাম না, তুমি তো গাড়ি দিয়ে দিলা,
না ভাই ওটা সমস্যা না ভাই, কিন্তু ভাই অ্যাক্সিডেন্ট করে লাগছি ভাই, এটা না কি করা যায় এটা চিন্তা করতে
অ্যাক্সিডেন্ট করছো তাহলে তুমি গাড়ি চালাইতে পারবা না, তুমি চালাই লাগেন বুঝলাম না।
ভাই। আমি তো মনে করছি যে ভাই আমি ভাই পারবো ভাই, কিন্তু ভাই এমন এক জায়গায় এমন এক ধরা খাইছি ভাই, এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এটা ওর কোনো কথাই আছিল না ভাই। ভাই আমি মাথা মাথা ঘুরতেছে ভাই, কোনো কাজ করতেছে না ভাই মাথা, কি করবো ভাই ভাই এমনিকে ভাই আমি আপনার লগে দেখা করলাম না ভাই, গেলাম না আপনার ওই জায়গায় আর
হাতে ধরাই দিছে।
গেলা না, এটা তো কোনো কথা। তুমি একটা গাড়ি নিয়ে আসলা, এটা আমার কি শখের গাড়ি তুমি জানো?
এতক্ষণ ধরে ভাই আমি এনে বয়ে রয়েছি ভাই। নিয়ে আহা তো ভাই নিয়ে তো আইছি ভাই, এটা আমিও বুঝছি, কিন্তু ভাই আমি ভাই এখন অ্যাক্সিডেন্ট করে লাইছি, কেমনে যাবো ভাই? এই কারণে তো ভাই আর যাই নাই ভাই।
যাও নাই তুমি, আমরা নাইলে কি সারা রাত এনেই থাকতা? আর গাড়িতে জিপিএস লাগানো আছে কিনা এটা কি তুমি জানো? আমরা খুঁজে পাবো কি?
এটা জানলে কি ভাই আর আমি এলে নাইতাম ভাই, আপনার কি মনে হয়?
তারপরে আর কি এখন ও গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলছিল।
তো এখন কি আর করার,
ও ভাই এখন কি করবো এটা ভাবতেছি ভাই, কি করা যায়
কিছুই করার নাই, আমার ঠিক করতে হবে।
ভাই? এটা ঠিক করতে কত লাগবে ভাই?
আট দশ।
মেলা টাকা ভাই, এত টাকা তো আমার কাছে নাইও ভাই।
আরে তোমার এটা যাওয়া লাগবে না মিয়া, তুমি তুমি যে কি করছো মিয়া, তুমি তুমি যদি গাড়ি নিয়ে যাইতো ওই জায়গায় তাও আমার টেনশন মুক্ত থাকতাম যে গাড়ি আছে আমার।
ভাই আমি বুঝি নাই তো ভাই এই কাজটা হবো ভাই, তো বুঝি নাই ভাই গো, কেমনে যাই এই সাহসটাই তো পাইলাম না ভাই।
বত্ত কি কামটা করছে,
কি কম ভাই এখন কোন
কুমোর দে আমরা লাড়া সারা খাইয়া কোনটা কোন গেতাছি,
লারা ছাড়া তো ভাই আমি একটা খাইছি ভাই, যখনই ভাই যা গেছে ভাই তখন আমি শেষ।
এর মাথায় কাজ করতেছে না, গাড়িতে এলো জিপিএস আছে, পরে হঠাৎ করে মনে করে দিস ওই যে ওইদিকে খুঁজা খুঁজা
জিপিএস জিপিএস তো তোমার ই হয় নাই, জিপিএস দিয়ে লগ আউট হয়ে আছে, জিপিএস যখন লগ আউট হয়ে গেছে তুমি জিপিএস টিপিএস খুইলা গাড়ি নিয়ে গেছো গা।
কোনটা নিয়ে বিছাইছি।
তো জিপিএস এর খবর তো আমি জানি না ভাই। এই যখন কি করবো আমি তো আরো বড় চিন্তায় পড়ে ভাই, আমি আর পরে যাওয়ার সাহস পাই নাই ভাই, এনে এই সুন্দর করে দাঁড়াই আছি।
বুঝছেন ফারুক ভাই, কি লাইটে কি হইলো?